আজকের নতুন শব্দটি হচ্ছে ন্যাফ্রোলজি ন্যাফ্রোলজি শব্দের বাংলা অর্থ হচ্ছে ন্যাফ্রোলজি কিডনির বিজ্ঞান এবং মূত্রতন্ত্রের চিকিৎসা তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নম্বর ওয়ান ন্যাফ্রোলজি ইজ আ ব্রাঞ্চ অফ মেডিসিন দ্যাট ফোকাসেস অন দ্য কিডনিস ন্যাফ্রোলজি ইজ আ ব্রাঞ্চ অফ মেডিসিন দ্যাট ফোকাসেস অন দ্য কিডনিস অর্থাৎ নেফ্রোলজি চিকিৎসার একটি শাখা যা কিডনিতে মনোনিবেশ করে এক্সাম্পল নাম্বার টু অ্যাডভান্সমেন্টস ইন নেফ্রোলজি হ্যাভ ইম্প্রুভড ট্রিটমেন্ট ফর কিডনি পেশেন্টস অ্যাডভান্সমেন্টস ইন নেফ্রোলজি হ্যাভ ইম্প্রুভড ট্রিটমেন্ট ফর কিডনি পেশেন্টস অর্থাৎ নেফ্রোলজিতে উন্নতি কিডনি রোগীদের চিকিৎসার উন্নতি এনেছে ন্যাফ্রোলজিতে উন্নতি কিডনি রোগীদের চিকিৎসার উন্নতি এনেছে